আন্তর্জাতিক সংবাদে স্বাগত সবাইকে, সাথে রয়েছে দোলা ডলরেস। শীতকালীন ঝড় ও বৃষ্টির ফলে ফিলিস্তিনের গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ থাকা সত্ত্বেও ইসরায়েলের বাধার কারণে এসব সরঞ্জাম গাজায় প্রবেশ করতে পারছে না। বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনি এই বৈরী আবহাওয়ায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র জানান, গাজার প্রায় ত্রিশ হাজার শিশু সরাসরি স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়েছে। মানবিক সংকটের এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। এদিকে গাজা সিটির কেন্দ্রীয় এলাকা ও দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে ইসরায়েলের নতুন করে চালানো হামলায় অন্তত এগারো জন আহত হয়েছেন। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি সামরিক অভিযানে এখন পর্যন্ত অন্তত সত্তর হাজার ছয়শো আটষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নেমেছে। মাত্র উনচল্লিশ শতাংশ মানুষ ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছেন। স্থানীয় সময় বুধবার ইপসোসের সর্বশেষ প্রকাশিত জরিপে এই চিত্র উঠে আসে। অর্থনৈতিক ব্যবস্থাপনায় ব্যর্থতা এর বড় কারণ বলে উল্লেখ করা হয়েছে ইপসোসের জরিপে। এতে বলা হয়, ট্রাম্প মার্কিন অর্থনীতিকে যেভাবে সামলাচ্ছেন এতে জরিপে সমর্থন জানিয়েছেন মাত্র তেত্রিশ শতাংশ মানুষ। দু হাজার চব্বিশের জানুয়ারিতে তিনি যখন ক্ষমতায় আসেন তখন তার জনপ্রিয়তা ছিল সাতচল্লিশ শতাংশ। অর্থনীতি ঠিক করাই ছিল ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে ট্রাম্পের গৃহীত উদ্যোগের প্রতি সমর্থন জানিয়েছেন সাতাশ শতাংশ মানুষ, যা চলতি মাসের শুরুতে ছিল একত্রিশ শতাংশ। জরিপে এক হাজার ষোলো জন মতামত দিয়েছেন।
You know, and we've been
যুক্তরাষ্ট্রের সিনেটে রেকর্ড নয়শো এক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বিল পাশ হয়েছে। এতে ইসরায়েলের জন্য ছয়শো মিলিয়ন ডলারের নিরাপত্তা সহায়তা অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে আয়রন ডোম সহ যৌথ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কর্মসূচির অর্থায়ন রয়েছে। দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য National Defense Authorization Act N D A A নামের এই বিলটি বুধবার সিনেটে সাতাত্তর বিশ ভোটে পাশ হয়। এতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকারগুলোর পাশাপাশি মার্কিন সামরিক ক্ষমতার উপর কংগ্রেসের নজরদারি বজায় রাখার বিধান অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া ইউক্রেনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে আটশো মিলিয়ন ডলার অনুমোদন দিয়েছে কংগ্রেস। চীনের ক্রমবর্ধমান সামরিক প্রভাব মোকাবেলায় তাইওয়ান সিকিউরিটি কোঅপারেশন ইনিশিয়েটিভের জন্য এক বিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে এই বিলটিতে। যুক্তরাষ্ট্রে গাঁজা সেবন সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের বিধিনিষেধ শিথিল করার সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই পদক্ষেপ কয়েক দশকের মার্কিন মাদক নীতিতে আমূল পরিবর্তন আনবে বলে ধারণা করা হচ্ছে।
ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প জানান, গাঁজাকে কম বিপজ্জনক মাদকের তালিকায় অন্তর্ভুক্ত করতে চান তিনি। এটি কার্যকর হলে যুক্তরাষ্ট্রে গাঁজা ব্যবসায় বড় ধরনের বিনিয়োগের সুযোগ তৈরি হবে এবং এই খাত সংশ্লিষ্ট অপরাধের দণ্ড কমে আসবে। বর্তমানে মার্কিন আইন অনুযায়ী গাঁজা শিডিউল এক তালিকার মাদক। হেরোইন বা এলএসডির মতো এ স্তরের মাদকগুলো অত্যন্ত বিপজ্জনক মনে করা হয়। তবে ট্রাম্প প্রশাসন গাঁজাকে শিডিউল তিন তালিকাভুক্ত করার কথা ভাবছে। এই তালিকার মাদক সাধারণত চিকিৎসকের পরামর্শে সেবন করা যায়। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সময় সিরিয়ার ওপর যত অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছিল যুক্তরাষ্ট্র, সেগুলোর সব প্রত্যাহার করে নিয়েছে মার্কিন পার্লামেন্ট। গৃহযুদ্ধ ও জাতিগত দ্বন্দ্বে বিধ্বস্ত সিরিয়ায় দেশি বিদেশি বিনিয়োগের পথকে সুগম করতে এ পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালে সিরিয়ার ওপর জ্বালানি তেল বিক্রি এবং বিদেশি বিনিয়োগ বিষয় সহ কয়েক ডজন নিষেধাজ্ঞা ছিল। মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে বুধবার নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত একটি বিল উত্থাপন করা হয়। এর পক্ষে ভোট দেন সাতাত্তর জন এবং বিপক্ষে ভোট দেন বিশ জন সিনেটর। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এবং প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে এই বিলের অনুমোদন দিয়েছেন। নিষেধাজ্ঞা প্রত্যাহারের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছে সিরিয়া। আর এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদের আজকের আয়োজনে। আমন্ত্রণ রইল পরের আয়োজন দেখার। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।